আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির ডিমের খোসা নরম, পাতলা ও কুসুম ডিমের কারণ ও সঠিক চিকিৎসা এ সম্পর্কে এবং মুরগি কেন একদিন দুদিন পর পর ডিম পারে সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাদের সাথে আলোচনা করব মুরগির ডিমের খোসা নরম, পাতলা ও কুসুম ডিমের কারণ ও সঠিক চিকিৎসা এ সম্পর্কে প্রথমে আপনাদের সাথে আলোচনা করব। মুরগি অনেক সময় ডিম পারে, কিন্তু ডিমের খোসাগুলো নরম হয় অথবা শুধুমাত্র কুসুম বের হয়ে আসে। এই সমস্যাগুলো মূলত ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়ামের অভাবে হয়। আপনি যে খাবারগুলো খাওয়াচ্ছেন সেগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি না থাকার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। সেই জন্য খাবারের পাশাপাশি এদেরকে ভিটামিন খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে রেহাই পাবেন। আপনারা যে যে ওষুধগুলো খাওয়াবেন এই সমস্যা হলে আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন সেগুলো হলো ক্যালফেলেস অথবা ভালো কোনো কোম্পানির ক্যালসিয়াম। 2 নম্বরে ইয়াস এডিএ অথবা ইসেল অথবা সেলি, এই তিনটা যে কোনো একটি খাওয়াবেন। আর জিঙ্ক, এই সবগুলো ওষুধ একসাথে মিশিয়ে তারপরে ভালো করে মুরগিকে খাওয়াবেন। ক্যালফেলাস দেবেন 1 লিটার পানিতে 1 মিলি, ইএসএডিএ এটা দেবেন আপনারা 1 লিটার পানিতে 1 মিলি, আর জিঙ্ক 1 লিটার পানিতে দেবেন 1 মিলি। সবগুলো ওষুধ একসাথে মিশিয়ে মুরগিকে সকাল সন্ধ্যা দুই বেলা করে খাওয়াবেন। এখন আপনাদের সাথে আলোচনা করব দেশি মুরগি 1-2 দিন পর পর কেন ডিম দেয়। দেশি মুরগি 1 অথবা 2 দিন পর পর ডিম পারে, এটা মূলত পুষ্টিজনিত অভাবের কারণে। আমরা দেখি যারা দেশি মুরগি 10-20টা পালন করে তারা এদেরকে ভিটামিন দূরের কথা, ফিড বা লেয়ার ওয়ান খাবার জন্য দেয় না, অথচ এদের থেকে প্রতিনিয়ত ডিম আশা করে। এটা কোনোভাবেই সম্ভব না। যদি তাদেরকে পুষ্টিকর খাবার দেওয়া যায় আর মাঝে মাঝে যদি ভিটামিন দেওয়া যায় তাহলে প্রত্যেক দিন ইনশাল্লাহ ডিম পারবে। মাঝখানে দুই একদিন গ্যাপ যেতে পারে, এটা স্বাভাবিক কারণ দেশি মুরগির স্বভাবগত বৈশিষ্ট্য এটা। পুষ্টিকর খাবারের পাশাপাশি মেডিসিনগুলো সপ্তাহে 2 দিন করে খাওয়াতে পারেন, তাতে করে ডিমের প্রোডাকশন ভালো আসবে ইনশাল্লাহ। আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন মুরগিকে ডিম পাড়ার জন্য, যে ওষুধগুলো খাওয়াবেন ক্যালফ্লেক্স, একমিসো এক ফর্মুলা, ইএসএডিএ, ইসেল অথবা সেল ই, সবগুলো ওষুধ একসাথে মুরগিকে খাওয়াবেন একসাথে পানির সাথে গুলিয়ে। ক্যালফ্লেক্স 1 লিটার পানিতে দেবেন 1 মিলি, একমিসো এক ফর্মুলা 1 লিটার পানিতে দিবেন 1 গ্রাম, ইএসএডিএ 1 লিটার পানিতে দিবেন 1 মিলি, সবগুলো পানি ওষুধ একসাথে মিশাবেন।